ট্রেনে চেপে তখনও নমঘাট দর্শন করতে করতে যখন কাশী বিশ্বনাথ ধাম পৌঁছালাম, অর্থাৎ বেনারস পৌঁছালাম, ভাবতে পারিনি আমাদের জন্য এত বড় বিপদ অপেক্ষা করছে।
সাবধান বেনারস ঘুরতে আসা যাত্রীরা। হাওড়া থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল প্রয়াগরাজ আরামবাগের ট্রেনে চেপে। প্রথম আমরা বেনারসে নেমেছিলাম। ভিডিওটিতে মার্ক করা যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, আদৌ ইনি কতটা ভদ্র আমার জানা নেই। হ্যাঁ, এভাবেই আক্রমণ করছি, তার কারণ স্বাভাবিকভাবেই আমরা প্রথমবার বেনারস ঘুরতে এসেছি। তাই একটা টোটো অটো করে আমরা বেনারসের মেন মার্কেট অর্থাৎ গোধুলিয়া চকে যাব বলে রওনা দিয়েছিলাম। সাধারণত বেনারস ঘুরতে আসলে দশাশ্বমেধ ঘাট, অসি ঘাট এই জায়গাগুলো খুব ফেমাস।
সে মতো আমরা বেনারস স্টেশন থেকে একটা অটো রিজার্ভ করি দুশো টাকা করে। কিন্তু মাঝ রাস্তায় গিয়ে অটোওয়ালা আমাদেরকে নামিয়ে দেয় এবং বলে তাদের পছন্দসই হোটেলে আমাদেরকে যাওয়ার জন্য। অচেনা জায়গা, অচেনা রাস্তাঘাট, আমরা পড়ে গেলাম খুব বিপদে। তার উপর সঙ্গে আমার যমজ দুই বাচ্চা এবং ছোট বড় ফ্যামিলি মেম্বাররাও ছিল অনেকজন মিলে। তাই বেনারস যাওয়া সকল শরণার্থীদের জন্য বলছি, অবশ্যই অবশ্যই আপনারা যদি বেনারস ঘুরতে আসেন তাহলে পারে দশাশ্বমেধ ঘাটে বা গোধুলিয়া চকেই নামবেন। এখানে আপনারা ভালো হোটেল, খাওয়া দাওয়ার সমস্ত ভালো বন্দোবস্ত পেয়ে যাবেন। আর কাশী বিশ্বনাথ মন্দিরও এই রাস্তায় যেতে গেলেই পড়ে। আর এই রাস্তাতেই রয়েছে বেশ কিছু নামি দামি শাড়ির দোকান। বেনারসের শাড়ি কিন্তু অনেক বিখ্যাত। নদী তীরবর্তী শহরটাকে ঘুরতে জানতে চাইলে দশাশ্বমেধ ঘাট থেকে লঞ্চে করে কিভাবে ঘোরা যায় সেটা আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম। যারা তোমরা মিস করে গেছো ঝটপট ভিডিওটা দেখে নিও।